এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত মামলার শুনানি চলাকালীন বিস্ফোরক রাজ্যের আইনজীবী কপিল সিব্বল যা মন্তব্য করেছেন তাতে করে হাইকোর্টের বিচারপতিদের সম্মানহানি করার চেষ্টা করেছেন তিনি। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। আজকে ওবিসি সংরক্ষণের মামলায় সুপ্রিম কোর্টে যখন শুনানি চলছিল তখন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বলে বসেন, হাইকোর্টের বিচারপতিরা সুপ্রিম কোর্টের নির্দেশ একেবারেই মানেন না, তাদের প্রচণ্ড ঔদ্ধত্য, তারা নিজেদের মতো রায় দেন, সুপ্রিম কোর্টের রায়কে তারা কোনো রকম পরোয়াই করেন না। এমনকি যদি কোনো সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ জারি করে তাহলে সেক্ষেত্রে হাইকোর্টের বিচারপতিরা সেই নির্দেশ মানেন না কখনোই। এইরকম বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। কিন্তু এই মন্তব্য শোনার পর প্রধান বিচারপতির রিয়াকশন ঠিক কী ছিল? প্রধান বিচারপতি কোনো মন্তব্যই করেননি কপিল সিব্বলের এই বক্তব্য শোনার পর। অর্থাৎ নীরবতায় কি সম্মতির কারণ? তিনি কি নীরব থেকে বুঝিয়ে দিলেন কপিল সিব্বল যেটা বলছেন সেটাই সঠিক? প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। অন্যদিকে রাজ্যের পক্ষেই রায় দিয়েছেন প্রধান বিচারপতি। ওবিসি সংরক্ষণের ক্ষেত্রে জয়েন্ট এন্ট্রান্স এবং মেডিকেল এন্ট্রান্স নিয়ে হাইকোর্টের রায় স্থগিতাদেশ দিয়ে দিয়েছে supreme court. Joint entrance medical পরীক্ষায় অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি পরীক্ষার্থীদের জন্য নতুন প্যানেল তৈরি করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই রায় আজকে আবার স্থগিতাদেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। কাটল ওবিসি জটও। জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশে আর কোনো বাধা রইল না। দু হাজার এগারো সালের আগে ওবিসি সংরক্ষণের নীতির ওপরে ভিত্তি করে জয়েন্টের ফল প্রকাশ করতে হবে, নির্দেশ ছিল কলকাতা হাইকোর্টের। সেখানেই জট বাজছিল, কারণ রাজ্য সরকার চাইছিল নতুন ওবিসি সংরক্ষণের নীতিতে ফল প্রকাশ করা হোক। কিন্তু আজকে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায় স্থগিতাদেশ দেওয়ায় জয়েন্টের ফল প্রকাশে আর কোনো সমস্যা রইল না।